করা অ্যান্টিবায়োটিক সারা এই পাগলামির অসুখ সারানোর কোন উপ প্রমাণ ছাড়া কথা কই এখন কথা হইলো আমার শত্রু তো আর এটা বলে না যে আমি তথ্য প্রমাণ ছাড়া কথা কই সেই সব তথ্য প্রমাণকে তারা মানে না তাই কয় আমি গুজব ছড়াই একই কথা নুরাদ দলের লোকের মুখে আমার প্রমাণকে এরা সত্য বলে মনে করে না তাই মিথ্যাটাই ওদের কাছে সত্য সেটা অন্য কথা কিন্তু আমি তথ্য প্রমাণ ছাড়া কথা কই এটা কিন্তু আমার শত্রু কইতে পারবে না কয়ও না আমার প্রত্যেকটা ভিডিওতে এত লিংক আর রেফারেন্স শো করার জন্য অনেক দর্শক বিরক্ত হন কয় দাদা আপনার কথার মধ্যে এত রেফারেন্স দেওয়া দরকার নাই আর এগুলো সত্য কথা সেটা তো আমরা বুঝতেই পারি বরং কথার মধ্যে রেফারেন্স জিলিক মারলে মনোযোগে বিঘ্ন ঘটায় কথা সত্য নূরের সম্পর্কে প্রথম আলোতে একটা রিপোর্ট হয়েছিল হ্যাঁ নূরের পরিবার কেমন আমরা জানি যে খুবই দরিদ্র পরিবার থেকে আসছে সেটা কোনো সমস্যা নাই সেটা বরং ভালো আমরা মনে করছিলাম যে এই ছেলেটা একটা সাধারণ পরিবার থেকে উঠে আসছে মানুষজনের দুঃখ কষ্ট বুঝবে এবং আমাদের সকলের সহানুভূতি ছিল তার মধ্যে যে সরলতা তার মধ্যে যে মাটির কাছ থেকে উঠে আসার যে গন্ধ আমরা সবাই তারে পছন্দ করত কিন্তু এইটারে সে একটা মৌকা হিসাবে নিল এবং তার ভাগ্য পরিবর্তনের উপায় হিসাবে নিল তার পুরা পরিবারের ভাগ্য বদলে গেল প্রথম আলোর রিপোর্ট দেখে হ্যাঁ তার ভাই ডিলারশিপ পাইলো তার দোতলা বাড়ি উঠলো তার বাপার এখন আর ছোট দোকান করে না শুধু তাই না তার আন্টিদের তেরো কোটি টাকার করে শোনা বিরোধী কইরা বাংলাদেশে এত টাকা রোজগার করা যায় এইটা নুর প্রথম মানে ভারতের প্রেসক্রিপশন মতো তৈরি করা হয়েছে সোজা হিসাব এটা বোঝার জন্য বিজ্ঞানী হওয়ার দরকার নাই বাংলার নিউজ গুলো দেখলেই বুঝবেন যে পরিমাণে তথ্য আছে তাদের একটা পূর্ণ ধর্ম বাংলা ছবি বানানো যায়

ওই বৈঠক নিয়ে যখন খবর চাল হয়েছিল তখন রাশেদ নিজের মুখে দাবি করছিল এই ছবিগুলো নাকি এডিট করা এবং তেমন কোন বৈঠক হয় নাই এ দেখেন নিজে কানে শুনেন তো রাশেদ মিয়া মিসা কথা বলতে লজ্জা করে না হ্যাঁ এটা গ্লানি হয় না নিজের কানে শোনেন নূরের নিজের মুখে এইবার শোনেন মিটিং যে করছে কনফার্ম করতেছে মিটিং হয়েছে ছবি তোলা হয়েছে কিনা সেটাও সে বলতেছে ছবি তোলা হয়েছে শুনে

আরো প্রমাণ দরকার এই প্রমাণ আমি আমি জানি এই প্রমাণ কনভিন্স হবে না নিজের দলের লোকজন হাসিনার লোকেরা কি কনভিন্স হয় যে তার হাসিনা করে কনভিন্স হয় না হাসিনার লোকেরা কি কনভিন্স হয় যে হাসিনা ফ্যাসিস্ট হয় না মোদীর লোকেরা কি কনভিন্স হয় যে মোদী একটা ফ্যাসিস্ট হয় না তো আমি যদি আরো তথ্য প্রকাশ করা শুরু করি তো একটা সিনেমাই বানাইতে হবে আমার খুব ভ্রাতার ভগিনীরা কইতে পারেন যে দাদা এত জরুরি রাজনৈতিক বিষয়টা একটু সময় নষ্ট করতেছেন কেন সত্য কথা হক কথা কিন্তু আমার একটা যুক্তি আছে এটা আমার নিজের কোনো দরকারে করতেছি না করতেছি দেশের রাজনৈতিক প্রয়োজনে অবশ্যই সন্তান মনসুর সিন্ড্রম অঙ্কুরেই বিনাশ হওয়া ভালো সর্বনাশ হওয়ার আগে যদি ক্ষতি ঠেকানোর সুযোগ থাকে তা না করার কোনো মানে হয় না নুরুরা এই দেশের মানুষের দীর্ঘদিনের রাজনৈতিক অধিকার আদায়ের আন্দোলনের অর্জনকে মানে আমাদের এই বিপ্লবকে বিহাদ বিপ্লবে পরিণত করবে এটা তো থেকে দেখা যায় না তাই না এরা ক্ষমতায় গেলে কি করবে তার কিছু নজির কিন্তু আগের ভিডিওতে আপনাদের দেখাইছি আবারও দেখেন ও কিন্তু থামে নাই আবারও দেখেন হত্যার হুমকি দিছে নুরের দলের নেতা কিন্তু সাধারণ কর্মী না কিভাবে হিন্দু ঘৃণা ছড়ায় হিন্দু তরাদি ফেস্টিভাতকে শক্তি যোগাত আর কেমন দিক দেখেছিলাম আরবারও দেখেন খাযে নূরুর রাজনৈতিক প্রকল্পের নামে ধান্দার দোকানের সব কাটা সাদার উদামকেরা দেখায় দাও আমার রাজনৈতিক দায়িত্ব বাংলাদেশের জনগণ ভুল মানুষ এবং আদর্শকে বিশ্বাসপীরা পদে পদে ঠুঁইকা আসছে বহু দিন থেকে দার্শনিক উমবতেকো একবার বলছিলেন কোন কিছু বিশ্বাস না করে ভুল বা মিথ্যা জিনিস বিশ্বাস করা ভয়ানক আর ফেস্টিভাত মিথ্যার উপরে বিশ্বাস উৎপাদন করার একটা অবিরাম প্রক্রিয়া এটা মাথায় রেখেন। কিছু মিথ্যাকে সত্য বলে বিশ্বাস করার ফলে হাসিনার দানবীয় এই সবের নুর মধ্যে আছে তার একটা বানানোর আয়োজন করা হয়েছে কথায় কথায় বিভিন্ন নামে জিকির চলে তাকে কেন্দ্র করে একটা দোকানদারি শুরু হয়েছে ফলে এইটা ক্ষমতায় যাইতে না যাইতে খেল দেখেতেছে এটা বিনাশ না করলে বিপদ আছে

পুত্র এটা আমি বানাই বানাই হ্যাঁ রাজের শুনেন কি কয় আমি ছাত্রলীগের কর্মী ছিলাম না শুধু ছোটখাটো একটা নেতাও ছিলাম হলের পোস্টের ছিলাম আড়াই বছর বয়সে আমার মা মারা যায় আর আমার ছোট বয়সকে এখানে এসেছে ওর বয়স ছিল তখন এক বছর আমার মায়ের এটা আমি যতটুকু মনে করতে পারি আর আজকে আমি মাননীয় প্রধান টিভিতে আমি ওভাবে দেখতে পাইনি কিন্তু আজকে দেখে আমার সেই আমার মনে হয়েছে যে তার মধ্যে আমার মায়ের কিছুটা দেখতে নূরের বিরুদ্ধে আমাদের এই অবস্থান কোন ব্যক্তিগত বিষয় না আমরা তো প্রত্যেক দিনই গালাগালি করে যে দুইশো পঞ্চাশ টাকার অনেক কামলাই লাগানো আছে তো ওদের ভাতা টাতা একটু বাড়ানো দরকার দেশে তো বিপুল মুদ্রাস্ফীতি হয়েছে দুইশো পঞ্চাশ টাকা খুব অমানবিক হইয়া যায় যাই হোক এটা নেতলা হওয়ার কিছু নাই কিন্তু আন্দোলন এবং ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের ভেতরে থাকা শত্রুদের বিরুদ্ধে লড়াই জারি রাখা আন্দোলন সফল করার নীতির কারণে এই ফাইট হবে এক এরা সুলতান মনসুসিনে আক্রান্ত মানে ভণ্ডামিতে নিমজ্জিত পুরাই মিথ্যা আখা তৈরি করে জনগণের সাথে তামাশা করে এবং রাজনীতির মঞ্চে নাটক করে যেমন খুশি তেমন সাথে প্রতিযোগিতার মতো একটা বিষয় মনে করে নীতি আদর্শ না গলা নেতা বা রাজনীতি তৈরি করে এমন একটা ধারণা তৈরি হয় এরা যখন খুশি ফ্যাসিবাদের পুত্র যখন খুশি ফ্যাসিবাদের জং ফলে তাদের ভণ্ডামির সিলসিলা থামানোর জন্য এদেরকে প্রতিহত করতে হবে দুই নাম্বার আন্দোলনকে সফল করার পরে যাতে এই ধরনের ভন্ড এবং টাউটেরা দেশকে শাসনের সুযোগ না পায় কোনোভাবে ক্ষমতার অংশ না হয় জনগণের আবেগকে পুঁজি করিয়া যাতে সম্পদ অর্জনের সুযোগ না পায় এবং ভেতর থেকে আন্দোলনের ক্ষতি করতে না পারে তা এদেরকে আউট করতে হবে নূরকে কিভাবে নেতা বানানো হয়েছিল মনে আছে যে ডাকসুক নির্বাচনের জন্য বছরের পর বছর ধরে আন্দোলন চলছিল কিন্তু সরকার সেই দিকে কোনো মনোযোগ দেয় নাই সেইখানে হঠাৎ করিয়া ডাকসুর নির্বাচন দা হইল ডাকসুর নির্বাচনের নূরকে কিভাবে জেতানো হয়েছিল সেই সময় ছাত্র দলের প্রত্যেকটা নেতা কর্মী জানে আর নূর যে একটা ধাপ্পা বাস তা কিন্তু ছাত্র নেতারা প্রথম থেকে বলছিল যাই হোক এরপরে তাকে দল করতে দেওয়া হইলো তাকে একটা শক্তিশালী বিরোধী দল হিসেবে সেট করার আয়োজনও কিন্তু ছিল দেখেন এবং সে তিনশো আসনে ফাইভ দিবে কই তারপরে যখন দেখছে এত তাড়াতাড়ি সুলতান আর একটু পাক ধরা দরকার আরো বিপ্লবী দামি নির্বাচনে নোট যায় নাই কিন্তু সে যাবে সেই কথা অনেককেই বলছে সে যাইতে চায় প্রস্তুত টাকা লাগে এত টাকা কই পাবো সরকার আমার টাকা দিবে বলছে এই কথা বলছে এবি মজিবুর রহমান মঞ্জুকে এই কথা বলছে আসিদ নজরুলকে ওনারাই বলুক বলছে কিনা তার কাছে গেছে কিনা যে আমি নির্বাচনে যাইতে চাই নজরুল রহমান মঞ্জুর বলছে যে আসিফ নজরুলের কাছে যান উনি সিনিয়র মানুষ আমার কাছে শুনেন আজের নজরুল নিষেধ করছে তাই যায় নাই এটার এখন বিরাট ক্রেডিট হিসাবে প্রচার করতেছে যাই হোক নুরকে কাটালটা নেই মানে ভারতের প্রেসক্রিপশন মতো তৈরি করা হয়েছে সোজা হিসাব এটা বোঝার জন্য বিজ্ঞানী হওয়ার দরকার নাই সেই সময় ভারত দরদি বিবিসি বাংলা নিউজ গুলো দেখলেই বুঝবেন তাদের শিরোনাম গুলো খেয়াল করলেই বুঝবেন আপনি দেখেন কেমনে তারা বিবিসি নেতা বানাইছে বিবিসি কার পারপাস করে বিবিসিতে কে ছিল ওই সময় পুরা খবর পড়তে চাইলে পড়তে পারেন তবে একটা লাইনে বিষয়টা পরিষ্কার বিবিসি কি লিখতেছে বাংলাদেশের সরকার বিরোধী রাজনৈতিক দলের নেতা কর্মীরা যখন রাজনীতির মাঠে গড় হাজির তখন নূর আল্লাহ নূর ক্রমাগত হামলার শিকার হয়ে জায়গা ছেড়ে দেননি কি প্রশংসা মানে হচ্ছে ক্যাম্পাসে যাতে ছাত্র দল কোনোভাবে জায়গা করে নিতে না পারে তাই নিজেদের পালিত বিরোধী শক্তি হিসেবে নূর নূরকে নিয়মিত মাইনের উপরে রেখা ক্যাম্পাসে নিজেদের রাজত্ব ধরে রাখা এবং বিরোধী ম্যান্ডেট নূরের দিকে ধাবিত করা ছিল কৌশল সেটা সফল হয়েছিল এটাই ছিল নূরের উত্থানের পিছনের মূল রাজনীতি এটাই ছিল নূরের উত্থানের পিছনের মূল কৌশল বিরোধী সমস্ত সমর্থন নূরের